3000, 3000, 2000, 1000 না। এই যে নেন 85-তে শুধু 95,000 টাকা। এই যে নেন 40, শুধু 40,000, এটা শুধু 40 ভাই, অনলি 78,000 টাকা, অনলি 88,000, 88,000, 88,000। অনেকে এখানে 45,000 টাকা ভাই, 70,000-এ, 65-তে, 70-এ, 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 70-এ বোল্ট বাইক ভাই, এনএস বাইক অনলি 75-এ, জিক্সার 95,000, 95,000, 95,000, 95,000, 95,000। এই যে 95,000-এ পড়বি, 95 পড়বি, অনলি 85,000-এ পড়বি। আর 40-এ ডাবল ডিস্ক, 35-এ, 45-এ ডিজিটাল নাম্বার, 10 বছরের নাম্বার নেন, 50 RTR, 55 RTR, 55 RTR নেন। এই যে 75 RTR, শুধু 50-এ পালসার, শুধু 60-এ পালসার, শুধু আজকে দামা কভারের 50,000-এ পালসার, 50-এ পালসার। এই যে নেন ডাবল ডিস্কের পালসার অনলি 90,000 টাকায় ভাই, 40-এ হাং, 40-এ হাং ডাবল ডিস্ক আসবে ভাই। আজকে কিন্তু অনেক ধামাকা, 4B আছে কালো দুইটা, 4B আরেকটা, জিক্সার আছে। এই যে দেখেন মাত্র 95,000 টাকা, 95,000, 95,000, 95,000, 95,000। NS আছে একটা সুপার ডুপার কন্ডিশন NS শুধু 75,000 টাকায় ভাই।
অনলি 75,
এই যে এই বোল্টটা এত সুন্দর একটা বোল্ট ভাই, বোল্টের লুকটা দেখেন জাস্ট ওয়াও ভাই, মাত্র 85,000 টাকা, মাত্র 85।
মাত্র 85।
এই যে বোল্ট, এটা 70,000 টাকা, এখানে বোল্ট 70,000 টাকা, এখানে বোল্ট 70,000, এখানে বোল্ট 70,000, 70, 70, 70।
এটা 70,
ভাই বিস্তারিত তো দেখাই নেন, এই যে প্রত্যেকটা গাড়ি ভালোভাবে দেখাবেন। Digital number plate, first party. এই বোল্টটার প্রাইস 70,000 টাকা, শুধু 70।
মাত্র 70,000। ওকে, এটা জীবন কত ভাই?
এই যে সাদা কালার এই বোল্টটা নেন, এটা 70, জান 68-তে, এটা আর কি ভাই লস হয়ে যাবে, যান 65-তে লস হলে হচ্ছে ভাই।
এটা 65 ভাই, 65, 65। যান দে, লস হলো দিয়ে দেন, যান দিয়ে দেন। ওকে,
এটা 70,000 টাকা, সুপার ডুপার কন্ডিশন ভাই, জান এটা 65, 65, 65, 65, 65, 65, 65, জোড়া বাইক, জোড়া ফোর বোল্ট ভাই।
এটা 65। ওকে, 65-তে জোড়া।
এই বোল্টটা 70,000 টাকা। এখানে একটা বোল্ট আছে ব্লু কালারের 70,000, এই বোল্টটা 70,000 টাকা। এইদিকে যে বোল্ট আছে এই বোল্টটা 70,000 টাকা ভাই। এখানে এই বোল্টটা 85,000 টাকা। এটা অনেক লেটেস্ট মডেল এবং কন্ডিশন অনেক ভালো, লুকটা অনেক সুন্দর।
ভাই আমি তো দেখতেছি এভারেজ ভার্সন 2 দেখতেছি ভাই, এটা
না, এটার লুকটা অনেক সুন্দর।
লুকটা কোথায় সেইভাবে মত করছে।
হ্যাঁ, মাথা কি করা, মট করা, গাড়ির লুক, সাউন্ড কন্ডিশন অনেক ভালো।
ও দেখ ভালো, অনলি 85-তে।
অনলি 85,000। জি, এখানে NS 160 CC 75,000 টাকা, শুধু 75,000 টাকা ভাই।
ওকে, এনএস 75। ওকে ভাই,
ভাই জিক্সার আছে 95,000 টাকা
ভাই যেগুলো দাম দিতে দাম কি একদম ফিক্স?
ভাই। এরপর আর কথা হওয়া যায় কোন দাম তো এনে দেওয়া এই যে 1,10,000, এই যে এইখানে দেওয়া 75,000 বলছি, 70,000 টাকা। 1,10,000 জিক্সার দিয়ে দিচ্ছি 95। এরপর না দামাদামির অপশন নাই ভাই।
অনেকে তো এসে দামাদামি করতে চায়, দামাদামি অপশন নেই না? ওকে,
জি জি, এটাই ফিক্সড প্রাইস ভাই জান। এটা 95,000 টাকা, এটা 95 ভাই, ভাই এটা 95, এটাও 95 ভাই, এটা বুকিং হয়ে গেছে।
95, জিক্সার জোড়া 95, এটাও 95, এটাও 95। বুকিং হয়ে গেছে অলরেডি না? ওকে,
4B black কালারের দুইটা যান, এটি 95 করে দিয়ে দিলাম।
4B 95,
এখন তো আর কথা হবে না, 1,10,000, 1,10,000 5 যান 95 95।
1,05,000, 1,05,000, 95, জোড়া 95।
জি এখানে 4B আছে, এই 4Bটা পেয়ে যাবেন 90,000 টাকা, 90,000 টাকা ভাই।
এটা 90, এটার দাম ছিল কত ভাই? 1,20,000, 85।
85,000 যান, 85 কেনা নিবে
ওকে, 85টা আজকে 4B।
ভাই।
চলো
সব ডিজিটাল প্লেট কিনে দেখেন তো এক নজর, অনেকে তো অনেক কথা বলতে পারে ভাই।
প্রত্যেকটা ডিজিটাল প্লেট লাগানো আছে।
ঢাকা মেট্রো 20 সিরিয়াল, ঢাকা মেট্রো 41 সিরিয়াল, প্রত্যেকটা গাড়ি ডিজিটাল নাম্বার প্লেট, ফার্স্ট পার্টির গাড়ি।
ওকে, তারপর চলো আমরা আজকে একটু কম বাজারের ভিতরে ঘুরে আসি। এই যে RTR, কি অবস্থা ভাই?
RTR বাইরে ডিস্ক করে দুইটা, ডাবল ডিস্কের এই গাড়িটা সম্রাট বাইক গ্যালারি থেকে নিতে পারবেন 55-তে ভাই, 45-এ, 40-এ ভাই।
এটা ডাবল ডিস্কের? ও মাত্র 55, 45-এ, 40-এ।
আজকের অফার মূল্য 35,000 টাকা
ভাই দুইটা ডিস্কের দাম হয়তো আছে ভাই 40,000, 35-এ অফার।
ভাই, এটা অফার।
ওকে,
RTR আরো একটা আছে, এটা পেয়ে যাবেন 10 বছর number, digital number, smart card, 45,000 টাকা, অনলি 45।
অনলি 45-এ। ওকে,
RTR আরো একটা আছে 50,000 টাকা, শুধু 50-এ।
50-এ RTR। ওকে,
RTR এখানে আছে 55,000 টাকায়, 55,000 টাকা ভাই। এগুলো সব কিন্তু নাম্বার করা, অনটেস্ট নাই, একটা অনটেস্ট নাই, সব নাম্বার করা।
সবগুলো ডিজিটাল নাম্বার করে না ভাই, ডিজিটাল প্লেটের।
জি
ওকে, তারপর RTR একটা দেখতেছি
RTR এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে আজকের অফার মূল্য অনলি 75-এ ভাই, 16 তো 26 ভাই।
অনলি 75। ওকে,
এখানে এটা সোল্ড আউট। এইদিকে দেখেন পালসার বাইক ভাই, 10 বছর নাম্বার করা, ফার্স্ট পার্টি পালসার।
পালসারটা ভাই
এই পালসারটা এই যে ভদ্রলোকের, এটা অফার মূল্য দিয়ে দিচ্ছি 35,000 টাকা, শুধু 35,000 টাকা, অনলি 35,000 টাকা।
35, মাত্র ভাই কিন্তু গাড়িটা টাঙ্কি তেমন একটু সমস্যা আছে,
ও রোমেয়া, 35,000 টাকা কি জন্য দিব ভাই? পাগলা কুত্তে কামড়ায় আমারে।
এই জন্য দিচ্ছে, এই জন্য দিচ্ছে।
একটা কথা বুঝছেন, ডাইরেক্ট কথা বলি, আমি কোনো দয়ালু মানুষ না একদম যে ভাই আমি এটা দান করতেছি, আমি এটা ব্যবসা করতেছি।
ওকে
35-এর পালসার কিনছি হয়তো আরো কমে, কথা ক্লিয়ার?
ওকে, অবশ্যই অবশ্যই অবশ্যই।
যারা আমাকে ভালোবাসে গাড়ি কিনেন আসবেন না, এই গাড়িগুলো আমি বানাই না, এই গাড়িগুলো এই লোকও বানায় না, আর আমার কারিগররা বানায় না, এই গাড়িগুলো আমরা কিনি, আপনাদের কাছ থেকে কিনি, আপনাদের কাছে বিক্রি করি। মনে করবেন আমি লাভ করে ব্যবসা করি, অর্থাৎ আর একটু কমে কিনে বিক্রি করি।
ওকে, অনলি 35-এ।
অনলি 35,000।
ওকে, অনেক ভাই যে কম দামে এই গাড়িগুলো মানে ফোনে কল দিয়ে আপনাদের পায় না, কারণটা কি ভাই?
জি ভাই,
এই গাড়িগুলো আপনার অনেকে ফোনে কল দিয়ে আপনাদের পায়
কল দিয়ে পারেন, এটা তো আন্ডারগ্রাউন্ড, এখানে নেটওয়ার্ক না, আপনার মোবাইল চালু করে দেন, নেট নাই ভাই।
না, নেট তো না, আমি তো ওয়াইফাইতে আপনার এখানে ইয়ে করতেছি।
ওয়াইফাই ইমো হোয়াটসঅ্যাপে কল দিতে পারবেন, তারপরে এসে দেখে নিলে ভালো হয়, সরাসরি চলে আসবেন।
আচ্ছা,
আজকে এতগুলা বাইক বিক্রি হলো, কই আপনারা তখন ধরলে তো বুঝতেন কাস্টমার কি পরিমাণ সেল হয়েছে আজকে আলহামদুলিল্লাহ।
মানে আপনাদের অনলাইনে কল দিলে সবসময় পাওয়া যায়।
জি
ওকে, এটা কি অবস্থা ভাই?
ভাই, অবস্থা তো কইতাম না কোনো নারী, কন্ডিশন দেখতে তো ভালোই লাগতেছে, চালায় দেখে নেবেন আপনারা।
আচ্ছা, কন্ডিশন। ওকে,
অনলি 60,000 টাকা, যে অনলি 50 নেন, অনলি নেন, এটা 50 দেন ভাই, এটা 50 দেন না, এই সরি, এই বাইকটা 60,000 টাকা ভাই।
অনলি 60-এ, অনলি 50, এটাও 50, 2025-এ গ্রাফিক্স করা। এবার 50 কইছেন ভাই,
না না, এটা 16 মডেলটা আমি খেয়াল করে নেবে।
খেয়াল করেন না?
হ্যাঁ, এই যে এটা পেয়ে যাবেন অনলি 65 মাল 60।
সাইডে এটা 50, এটা 65।
হ্যাঁ এই যে এটা 50 ভাই, হ্যাঁ এটা 65,000 টাকা।
ওকে, পালসার আপডেট মডেল দেখতেছি একটা,
জি ভাই, পালসার ডাবল ডিস্ক সম্রাট বাইক গ্যালারি থেকে নিতে পারবেন এটা অনলি কত ভাই?
কত ভাই?
1,10,000। ভাই একটু কমাই দিব?
না লাখ টাকা নিচে, লাখ টাকা নিচে।
90।
তোর আপনি কিছু খাইছেন?
না 90 দিছি দিছি 90।
কই চাইলেন?
দিছি দিছি।
ডাবল ডিস্ক আপনি দিবেন নি পরে, আমার এটা কিন্তু রেকর্ড থাকবো ভাই।
ও ডাবল দিয়ে লাইছি। আর রেকর্ড আছে, ভিডিও আছে, এটা দিয়ে লাইছি।
শুধু 95,000 টাকা, 90 পারবো না ভাই, 90
হ্যাঁ ভাই 90 কেজি দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন,
দিয়ে দেন,
দাম দিলাম 90,000।
যান দিয়ে দেন।
দিলাম।
ডাবল ডিস্ক 90,000 আছে, কোথায় পাবেন? আছে সম্রাট বাইক গ্যালারিতে, তাও হচ্ছে না ডিজিটাল প্লেটের, কিন্তু এটা পটুয়াখালী নাম্বার করা।
ফার্স্ট পার্টি গাড়ি
ওকে, তারপর চলে যাবো আমরা আজকে হ্যাঁ 40-এর সিঙ্গেল ডিস্ক ভাই, কি কর?
40,000 ডবল ডিস্ক। না এটা সিঙ্গেল ডিস্কটা, এই যে এটা ডবল ডিস্ক, এটা 40।
হ্যাঁ ভাই এটা 40, 40-এ ডাবল ডিস্ক আর সিঙ্গেল ডিস্ক জীবন কত?
হ্যাঁ এটা 40, এটা ডবল ডিস্ক 40।
ওটা 40, এটা 40।
হ্যাঁ এটাও 40। যান
এটা কি ডাবল ডিস্ক নাকি সিঙ্গেল?
কেউ দেওয়ার ক্ষমতা থাকবে না ভাই ইনশাআল্লাহ। ডাবল ডিস্ক 40,000।
40,000। ওকে, চলে যাবো আমরা আজকে এই যে কি অবস্থা ভাই, সিবিএস রোড রেপিডো
ভাই রোড মাস্টার অনলি 60,000, 58,000 টাকা, 58,000 রোড মাস্টার রেপিডো।
অনলি 58। ওকে, 58 আছে রুট ভাই, 55 পারা যায় না?
না ভাইয়া এই যে 35,000 টাকা কেপি, কেপি 35,000 টাকা।
পারা যাবে মনে হয়। কেপি মানে নেগেটিভ ভার্সনটা কেপিটা। ওকে, এই যে তিনটি
বেরেল টিএনটি 55,000 টাকা, 55-তে টিএনটি।
55 তো তিনটি।
জি
ওকে, তারপর চলে যাবো আজকে Honda CB Shine.
Honda CB Shine 55,000 টাকা ভাই, 40, 35-এ নেন তাহলে দিয়ে দিলাম যান ভাই।
কমাই দেন ভাই, বেশি হয়ে গেছে। 40-এ 35-এ। ওকে, মেট্রো 50।
মেট্রো 50,000 টাকা, টিভিএস মেট্রো প্লাস 50-এ।
ওকে, জান নাই এতে 40।
এই যে সুজুকি হায়াতি 40,000 টাকা, 40 ভাই 40,000।
ওকে
আর কেস টার্বো সুপার ডুপার কন্ডিশন 45,000 টাকা।
মানে 45,
হাউজিং K4 সম্রাট বাইক গ্যালারি থেকে নিতে পারবেন অনলি 55।
55-তে
ভাই আজকে দাম কভারে 55 না, শুধু 50,000, 45-এ যান।
কত ভাই? শুধু 85, 45, 45-এ K4 পেয়ে যাচ্ছেন আজকে। যদি স্পেশালি পছন্দ নিয়ে নিন। লিভো আছে ব্র্যান্ডের ভাই, কি অবস্থা?
লিবু 60,000 টাকা, স্ট্রাইকারও 60, 60 60 ভাই, এটাও 60 যান, গ্লামারও 60।
60,000 স্টিকারও 60। ওকে, গ্লামার মানে তিনোটা ব্র্যান্ডের বাইক 60-এ পেয়ে যাচ্ছেন তিনটা।
হ্যাঁ housing K4 অনলি 52,000 টাকা।
হাউজিং K4 আরেকটা ভাই, ওটা দিচ্ছেন 50 না
না ওটা 45 দিচ্ছি ভাই, ওটা আর এটা আপনার যান 50 দিয়ে দিলাম
45? তাহলে এটা 50, 50, 50। ওকে, 50,000-এ একটা আছে, আরেকটা আছে 45,000-এ। যার যেটা লাগবে কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখছেন, আর অবশ্যই ভাই একটু ভিডিওটা শেয়ার করবেন। এখন চলো তো বড় মাথা, যারা R15 এর ফিল নিতে চান সবসময় বলে যে সম্রাট ভাইয়ের কাছে বড় মাথা।
ভাই। এটা আমি চালাই,
হ্যাঁ ভাই, ভাই এটা কি অরিজিনাল B3?
এটা চালাই ভাই, এটা 2,85,000 হলে বিক্রি করবো বলে দিই।
ভাই এটা কি চাইনা?
হ্যাঁ এটা হচ্ছে R15 জগতের সবচেয়ে সেরা বাইক, ইন্দোনেশিয়া।
এটা কি চাইনা নাকি ভাই? সবাই তো যারা চাইনা বড় মাথা বেছেন ভাই,
হ্যাঁ সবই বেচি ভাই। ইন্দোনেশিয়ান R15 2,85,000 টাকা।
তার মানে এটা অরিজিনাল, অরিজিনাল ইন্দোনেশিয়ান পেয়ে যাচ্ছেন 2,80,000।
জি 85
80 80 80 80 যান 80। এটা কি অবস্থা?
ভাই এটা রিংটা দেখান,
ওকে, ও মাই গড, ট্রিপল ডিস্ক।
ট্রিপল ডিস্ক কিন্তু এটা, কন্ডিশন অনেক ভালো ভাই, দাম কিন্তু একদম কম
কত ভাই? ভাই দোয়া মারতেছে গা ভাই, দোয়া মারতেছে গা।
ভাই। হ্যাঁ দোয়া থাকবে না তো দেখেন এখন থাকে কিনা, কমে গেছে না?
এখন কমে গেছে, কমে গেছে।
এখন দেখেন নাই।
তার মানে হচ্ছে গাড়ি বসা থাকলে ধোয়া মারবে, এটা স্বাভাবিক।
জি ভাই, এটার অবস্থা তো বললামই, কন্ডিশন ভালো আছে।
ওকে, এটা কি অবস্থা ভাই?
লাউড যেটা, এটা কিন্তু এরকমই।
ওকে,
এসব বা কেটিএম টাইপের যে গাড়িগুলো, একটু বড় টাইপের যে গাড়িগুলো, এই গাড়িগুলো একটু পিকআপের লাউডটা বেশি থাকে। এই গাড়িটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে 1,10,000, 1 লাখ টাকায়।
এটা দিবেন কত? বেশি হয়ে গেছে ভাই,
95 যান, এটা বেশি হবে না ভাই, 90, 90 যান, 90, 50-এ, 45-এ, ডিজিটাল নাম্বার স্মার্ট 40-এ যান।
90 90 90। ওকে, এখন ঠিক আছে, পারফেক্ট। এটা কি অবস্থা ভাই? 50, 45-এ, 40-এ।
হ্যাঁ,
ওকে, 40-এ এসএফ নিয়ে যান, এক পিস আছে। এই যে ফেজার, কি অবস্থা ভাই?
ফেজার সম্রাট বাইক গ্যালারি থেকে এই ফেজার বাইকটা নিতে পারবেন মাত্র 85,000, 80, 80 ভাই, 78-এ যান ভাই, 75 দিল
85-তে, 80, 75, 75, 75। পারবেন, পারবেন ভাই, পারবেন, দেন দেন দেন।
যান, দিলাম 75।
75-এ। ওকে, 75-এ ফেজার। আর আরেকটা আছে এসএফ, এসএফটা
এসে 88,000, 88,000, 88,000।
আরে 85,000, 85,000, 85,000।
ওর মিয়া 1,85,000 না তো 1,88,000 না, শুধু 88, শুধু 88।
85। আমি তো আমি 85 গুছি ভাই, ভাই 85 ভাই, করে দিন ভাই, যান পারলে করেন।
আয়েন মিয়া, শুধু 88 ভাই। হ্যাঁ ভাই যান,
নাইট রাইডার দেখতেছি ভাই, কি অবস্থা এটি?
45,000 টাকা।
মাত্র 48,
সম্রাট বাইক গ্যালারি থেকে এটা নিতে পারেন মাত্র 40,000 টাকা।
চেন 40 SOM।
হ্যাঁ মানে এটা ফ্রি বাইক পাইছে বাইরে, এমনও দেয় নাই, ঘুরাইতেছি, দিয়া নিয়ে দিয়ে আসবো তো, এই বাইকটা ফ্রিতে দিয়ে আসবো।
ওকে, ইয়ামার এটা জীবন কত ভাই? এই সে ফ্রি বাইক যে ভাই, আমার ভাইটা কি পাইছিল?
হ্যাঁ না আপনার ভাই পায় নাই, আকরাম না কি জানি পেয়েছিল, ইনশাল্লাহ বুঝাই দেবো।
আচ্ছা, উনি ভাই, ওকে, ফ্রি বাইক কিন্তু অলরেডি গেছে ভাই, ভাই না যা শেষ, আরো আসবে সামনে। এই যে R9 50, 40-এ।
এক্স মোটো R9, এটা 50,000 টাকা অনলি, 45-এ যান, 40-এ।
ওকে, এটা কি অবস্থা?
এটা পেয়েছেন 35,000 টার্বো।
35-এ টার্বো,
হ্যাঁ যারা ডিজিটাল 30,000 টাকা, এটাও 30,000 টাকা ভাই।
30, 30, এটাও 30।
রয়্যাল প্লাস 30,000 টাকা ভাই, এখানে এটাও 30,000 টাকা নাম্বার করা।
ও মাই গড, এই সবই 30, মাত্র 20-এ,
এই ডায়ান 20,000 টাকা। হ্যাঁ এই যে এটা পেয়েছেন 25,000 টাকা, 22,000 টাকা।
25-এ, 22-এ, RT
হ্যাঁ এই যে রানার RT selfie star digital number, digital নাম্বারে এই গাড়িটা পেয়েছেন মাত্র 25,000 টাকা, মাইলেজ রাজা, ডিজিটাল নাম্বার কিন্তু ভাই 25-এ ডিজিটাল নাম্বার, নাম্বার করতে 30,000 লাগবে।
একটু কমা দিন, 22, 22, 22, 22।
যান ভাই সিজন
ওকে, 22 আজকে দুই দুইটা। আর আপনি সিবিজেড নেবেন নাকি আপনি IT নেবেন? যেটা নেবেন 22। ভাই কোথায় আসতে হবে নিতে হলে ভাই? আসতে হবে কোথায় বলে দেন তো?
ভাই আসতে হবে নরসিংদী জেলার মাধবদী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়, মিড টাওয়ার। গুলিস্তান থেকে আসলে মেঘালয় বাস, বিআরটিসি বাস অথবা যাতায়াত বাস মাধবদী বাস স্ট্যান্ড। কুড়িল বিশ্ব থেকে আসলে BRTC bus Madhabdi bus stand. Sylhet থেকে আসলে ঢাকার অনেক আগে Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা ভাড়া নেবে, জালপট্টি মসজিদ মিড টাওয়ার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি।
ওকে, আর স্ক্রিনে নাম্বার যোগাযোগ করুন। বাইরে কিন্তু অনলাইনে সবসময় অ্যাক্টিভ থাকে, অনেকে যাদের একটা কমপ্লেইন থাকে যে ফোনে পান না, অনলাইনে কল দিবেন। তো ভাই আসি আজকে, আসসালামু আলাইকুম।
জি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।